আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই কেমন আছি শুনে আসি। আশা আপু কেমন আছো?
অনেক ভালো।
মনির ভাইয়া, রিয়া কেমন আছো?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো নাই।
কেন ভালো নাই?
আলহামদুলিল্লাহ ভালো নাই, তার মানে ভালো আছে।
আচ্ছা, তো আতিয়া কেমন আছো?
সেই ভালো।
অশিক্ষিত তো বোঝে না,
মানিক ভাইয়া কেমন আছো? আইসো না কও।
ভালো আছে ওইটি।
না না
খালি আইসেন না।
চরম ভালো।
সখী, রনি ভাইয়া তো ভালোই আছে, কারণ নতুন নতুন যখন হয় তখন ভালোই খায়। আমিও ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকে কন্টেন্ট হচ্ছে কিরকম, ধরেন এই জায়গায় আমরা দাঁড়াবো, আমি সবাই সবাইকে একরকম ভাবে অভিনয় করতে বলবো কিংবা ওই অভিনয় করেই দেখান লাগবে। আজকে কন্টেন্ট এইরকম। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারা দেখে ধৈর্য সহকারে বসে দেখতে থাকেন। আর আমি জানি আপনারা কথা পছন্দ করেন না, খেলা কিংবা গানগুলো পছন্দ করেন, আমাদের দুষ্টামিগুলো পছন্দ করেন। তো বেশি কথা না বলে শুরু করি। তো প্রথম কাকে দিয়ে শুরু করা যায়? প্রথম শুরু করো মানিক ভাই দিয়ে। মানিক ভাই, তুমি পাও ন্যাংরার অভিনয় করবে।
বলেন। খালি ন্যাংরা হবো না, বাড়ি এলা নাই আমার,
হ্যাঁ, বাড়িওয়ালার সাথেই তো, মানে তুমি ন্যাংরা বাড়িওয়ালা তোমার সাথে কিরম ব্যবহার করে দেও?
না, ওর একাই দূরি করা লাগলা।
একাই।
একাই দুনিয়া এতই জিনিস থাকতে
কিসের জন্য একজন নিলে ভালো হয়।
আচ্ছা, তুমি মন চাইলেও সমস্যা নেই, লেবো।
মন চাই নেবো।
হ্যাঁ,
আসো।
আমি
হয় তোর মা দুধ পিঠে কুটিছে, IT যাবো তখন না কামড়ের টিয়া দেই।
তোমাকে আমি গাড়ি তুলে নিয়ে যাবো, দাঁড়াও।
শোনো, আমার দুধ পিঠে মনে দিন খাই মনে দিয়েছি।
কি পিটি?
দুধ পিঠে
দুধ পিটি কাক কয়?
সারা পিটি
ভিজে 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 খায়,
তোকে যে আমার মা খাওয়াবি, তুই কি কিছু কিনে দিগেছ আমার মা? তোক মা আমার মা কষ্ট করে তোকে খাওয়াবি। হ্যাঁ,
কামড়ের তো তোমাকে দেই।
কামাই করে আমাকে দিস, কামাই করে আমাকে দিস.
হ্যাঁ, আমার চেহারা কি খারাপ একবারে, খালি পাউডার একটু বেহা, তাই একটু ঝামেলা।
আর একটু অভ্যাস আছে মানুষের পকেট টকেট মারার।
না না, ওটা হবো কে, ওটা হবো শ্বশুরের শরীর।
তার মানে হচ্ছে ওই দিন আমার মার যা পাঁচশো টাকা খারাইছে তুই লিখু,
শোনো, তুমি ঘরে মারো মারো, কিন্তু বাইরে মারো না, আমার একটা মান সম্মান আছে।
তুই মারার কাম করলে তোকে মারবই। এ চশমা, এ চশমা আমার ছোট ফেললা,
আমি লিয়ে আইছি,
তুই কি করে লিয়ে আইছু?
কলি দেয় না, এই জন্য চুরি লিয়ে আইছি।
চুরির অভ্যেস বাদ দিস. হ্যাঁ বাদ দিস, থাক গেলি
না যায় না, দাও দাও, যায় না, এ দাও। শোনো শোনো, এত আসো, রাগ করো কে? একটা গান শোনা দেই তোমার, দেবো
দে।
চশমা দাও, নাহলে মোড হয় না, তাই নিয়ে বাই।
চুরি করা চশমা।
আরে চোখে যার কাজল নি এমনি কালো, এক পলক দেখলে তারে লাগে ভালো, যদি এমন একটা মেয়ে যদি এনে দিত কেউ, আমি করতাম তারে বউ, আমি করতাম তারে বউ, করতাম
তাও ন্যাংরাই থাকা লাগবে। হ্যাঁ,
ন্যাংরা শখ দেখলি বাস যায় না, এতটা এতটা এতটা।
তারে বউ আমি। আরে লাল লাল গাল তার ছোট্ট তিল, তার সাথে হবে যে মনের মিল। লাল লাল গাল তার ছোট্ট তিল, তার সাথে হবে যে মনের মিল। যদি এমন একটি মেয়ে যদি এনে দিত কেউ, আমি করতাম তার বউ, আমি করতাম তার বউ, করতাম তার বউ, আমি করতাম তার বউ।
বাহ,
আসো
তো সুপ্রিয় দর্শক, ভাইয়া অনেক সুন্দর অভিনয় দেখাইছে এবং গান শুনেছে। এবার আসেন আশা আপু। আশা আপু, তোমার ফোন লাগবে ধরো। আশা আপু, তুমি অভিনয় দেখাবে, ধরো তোমার স্বামী বিদেশ থাকে, তুমি তার সাথে কেমন ভাবে কথা বলো, জিনিসপত্র কিভাবে চাও, এরকম অভিনয় দেখাও।
তাহলে হবে সুন্দর সুন্দর সুন্দর।
সে আসবে, সে আসবে কিছুদিন পর। ধরো তুমি চাচ্ছ যে এতে লাগবে, আসার সময় এতে এসো, এতে এসো, এরকম।
ও মানে আমি সিলেক্ট করে দিচ্ছি, আমার কি কি লাগবে।
জি, কেমন করে কথা বলে এটাও বলে, ফোনটা উল্টো হয়েছে মনে হয়।
দাঁড়াও কল দিচ্ছি, আমি আবার ভিডিও কলে বল।
ও
হাই, কি করতেছো সোনা?
কাজ করতেছি।
হাই আশার জামাই আমার দুলি ভাই কেমন আছো
আসলে আমি এই জন্য তোমাদের সামনে কথা বলতে চাই না।
ভাই? আমার লেগে চল কেটে এনে দুইটি হার,
আচ্ছা নিয়ে আসনি, এখানে দাঁড়াও তো, মানে বিরক্ত করো না কথা বলার সময়।
এই জানো আমার শালা বাবু কি বলতেছে,
আচ্ছা বলো তো, তুমি আসতেছো কবে? খালি ডেট পাল্টাই যাচ্ছে পাল্টাই যাচ্ছে, তোমার হয়েছে কি? আসতে কি ইচ্ছা করে না?
যাইতে তো ইচ্ছা করে, কয়েকটা দিন অপেক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক তুমি তো দেশে আসবা, তাহলে আমার কি কি লাগবে তুমি নিয়ে আসবা না সেগুলা?
আমার দিলির লাড্ডু লাগবে।
চুপ করো, এসব মানে তোমার এই ছোট ভাইদেরকে নিয়ে না আমি পারি না, বুঝছো?
ভাবি আমি আইফোন কিনবো, বাইক পাবেন না?
ঘরে একটা বই কিনে দিব না আইফোনের সাথে, তাও চুপ করো।
হ্যাঁ তা তুই
আমার একটা যে লিপস্টিক লাগবে।
ভাবি বেশি হচ্ছে, কথা কন কথা কন কথা কন।
লাগবে আমার ননদ ভেনে রয়েছে। আচ্ছা ঠিক আছে, ওই তুমি একটা কাজ করো, তোমার ননদের জন্য হচ্ছে একটা ড্রেস নিয়ে আসো, বুঝছো?
আজে বাজে মানুষের কথা শুনো।
মানে সব থেকে সুন্দর, মানে বিয়েতে গিফট করা লাগবে, মানে ওইটা পরে ওর
জি জি।
আমার কথা কিছু কইলেন না।
বিয়ে, বুঝছো?
না আমি যা আপন আপন ননদ জানি।
আচ্ছা তোমার কি কি লাগবে তা তো বললা না।
আমারটা সেটা তো আছে, ওটা সিক্রেট, ওটা পরে।
রাত্রে বলবে, রাত্রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দেখে শুনে আসো। আর হচ্ছে আহ রিয়ার জন্য জিনিসপাতি নিয়ে আসবা, ঠিক আছে? না নিয়ে আসলে কিন্তু তোমার বোন, তুমি তো জানোই।
ঠিক আছে।
হ্যাঁ তুমি রিয়াল লেগে আনুর কাম মনে হয় বাড়ির কেউ লয়
মানে আর ও তোমার এই যে ছোট ভাইয়ারা আছে, ওদের জন্য চকলেট নিয়ে এসো, ঠিক আছে?
ভাই। আর আমি একাই ছোট, ওরা সব বড় বড়।
এটা থ্রি বি দিলি এসো।
আচ্ছা, একটা তো গান শুনবে।
অবশ্যই ভাই তো রিকোয়েস্ট করতেই পারে, ধরো নিজের ভাই রিকোয়েস্ট করছে,
তোমার নানির জন্য একটা মালা আনবে কও।
ওই যে ওই গানটা ভাবি গান তো তুমি এত বছর পরে এলে।
ধরো ভাইয়া যে গানটা পছন্দ করে সেই গানটাই গাও।
তবে ওই যে ভাইয়া একবার আইছিল,
ভাবি ভাই লই যে ওই গান পছন্দ করতো, লাল দুপাট্টা উড়গায়া তেরি।
না, তোমার ভাইয়া ওই সব গান পছন্দ করে।
তোমাকে লিয়ে না একদিন কইছিলে আমি দেখ
ভাইয়া রবীন্দ্রসঙ্গীত পছন্দ করে, কিন্তু গাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই তোমার ননদের গানটাই গাই, তুমি একটু শোনো।
তোমার
তোমার এত বছর পরে আইয়া ও বন্ধু রে, তুমি এত বছর পরে আইয়া আবার একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া, ও তুমি যাইও না যাইও না বন্ধু রে, দুঃখিনী রে কান্দাইয়া, ওরে সাত রাজার যে আমার বলো আনিয়া, ওরে আকাশের যদি প্রাণ না বলো গো আনিয়া,
ওরে আকাশের চাঁদ যদি দিতে বলো গয়ানিয়া, আমার এই জীবন বাজি দিয়া, ও বন্ধুরে আমার এই জীবন বাজি দিয়া, পেলে তোমাকে শুধু তোমাকে, পেলে তোমাকে শুধু তোমাকে, ও চাঁদ দিতে পারি গোয়ানিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে।
হইছে, আর তোমার গান শোনা লাগবে না, মানে সবাই এডি কয়। আচ্ছা দেখি শুনি বাজে।
বাহ।
আচ্ছা ভাইয়া
আমার লাগে বিলে আলাদা জ্যাকেট না।
তো এবার আমাদের মাঝে অভিনয় করবে আমাদের বিটল স্যার। বিটল না আসেন
বুড়িয়ানি বুড়িয়ানি আমার সামনে অভিনয় করবি বুড়িয়ানি
স্যার, অভিনয় করবে হচ্ছে কালের কাল বুবা কাল।
কি?
Ya, o ya, o a o, o j, o o, e, e, o de, o de, o de, a,
কাল গাছ কয় বুবা।
বাহ, সবাই একটা তালি।
জানি মিছে কয় কি বুঝিনি, কথাই বুঝিনি।
e, e,
কিডা ফোন দিছিল? কিডা
o, a, o, de,
কিডা দেখ তো ভাই, কথা তো বুঝিনি, কি কব।
i, i, do, ya, de, ki, ki,
এরই কোনো কথা ভাই, কার সাথে কি কইছে না কইছে এটা আমাকে আমি তো বুঝিই না ভাই।
a, e, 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 a, de, de,
আপনার স্বামীর যন্ত্রণায় আপনি থাকতে পারতেছেন না, এরকম ভাবে একটা গান গান।
a, o, o, bukawa, o, bukawa, a, bukawa,
ভুট্টা
কেন খাই দেশ আমাকে বিয়া দিছিল মা,
a, a, a,
কেন খাই দেশত আমাকে বিয়া দিছিল মা, ওই মা
a,
ওই না দেখ মা, ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ওই না দেখ মা, ক্যাঙ্কাই ফাইটাই গেছে মা। তোর না জামাইয়ের তুই সওয়ালের বাপ মা। তোর না জামাইয়ের তুই সওয়ালের বাপ মা। ওই না দেখ মা, ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ওই না দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
তাহলে দাদা সুন্দর সুন্দর
না না, খুব সুন্দর অভিনয় করছে। তো সুপ্রিয় দর্শক, এবার আমাদের মাঝে অভিনয় করে দেখাবে আতিয়া।
আমি কেমন করে আসছি?
কি তুমি তো ওটা সাথে করছো, তুমি তো করো।
কি অভিনয়,
খাইতে সদন খাবে একটা সদন
কি অভিনয়?
যে কোনো।
আতিয়া অভিনয় করবে হচ্ছে একজনে প্রপোজ করে কিভাবে এটি দেখাবে, আর লুচ্চমি করে কাউকে, ঠিক
লুচ্চুমো করে।
এ আমার তো এই অভিনয়টা দিয়ে আর ভালো লাগে
আমার হয়ই না আসলে, আমার চোখই যায় না ফেরা করে পানি, ফেরারাই আমার পারি তাহা
আচ্ছা লে, তুই তোর অভ্যেস আছে, লে। এই তোর অভ্যেস আছে।
লুচ্চমি দেখাও।
আমার আছে একজন
মোর থেকে আমি দেখলে উনি দাঁড়া কেউ আসে না তো, কেউ তো আসে লাগবে।
এই আসতেছে, চলে যাচ্ছে, সমস্যা নেই।
লুচ্চুমো করছে, ও লুচ্চুমো করবে, ও লুচ্চুমো
ওই তুই তো লুচ্চুমি, আমাকে ডিস্টার্ব করবি, আমি একটা ভালো স্বভাব।
ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব।
এই শিয়াল, যাও।
ভাইয়া শুনেন তো, এ বা করেন একটু দাঁড়ান, লই বিরে পান না।
আমার মেয়েসব দেখলে লজ্জা হয় আমার।
আসলে কদিন ধরে করে কথা কবি চাচ্ছি হচ্ছে না। ও বা কি জান কে
শাবাশ।
আসলে আপনার কি বিটি হয়েছে? হ্যাঁ হয়েছে,
হাতে তালি দেয় নাকি? হাতে তালি, হাতে তালি।
হয় নাই? প্রেম টেম করেন নাকি? বুঝলো না।
আর খায়।
I love you. কি হলো?
আয় শাবাশ, কাই দিয়া লাইছে।
আমার মা কোয়া দেবো না আমি।
মা এটা মাফ কর কি আছে?
তুমি ওটা কইলে গিয়া
কি কইছে? আমি তো ভালো তাই কথা কি খারাপের কি আছে? চিন চিন করছে হাই তোমায় কাছে যায়, চিন চিন করছে হাই
তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আমাকে শুইও না,
চিন করছে হায় মন তোমায় কাছে চাই, চিন চিন করছে হায় মন তোমায় কাছে চাই।
বাহ।
আমার লজ্জা হয় না।